তোমরা সকলে কেমন আছো? ভালো, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা কে কে বলো তো ভালো ছেলে হতে চাও বা ভালো মেয়ে হতে চাও বা বলা যেতে পারে আদর্শ ছেলে হতে চাও? কে কে বলো তো, হাত তোলো তো। বা তোমরা সবাই আদর্শ ছেলে হতে চাও, তাই তো? কিন্তু তোমরা কি জানো এই আদর্শ ছেলে কাকে বলে? আচ্ছা, জানো না তো? আজকে আমরা জানবো যে আদর্শ ছেলে কাকে বলে। আজ আমরা যে কবিতাটি পড়ব তার নাম আদর্শ ছেলে। কে লিখেছেন? কুসুম কুমারী দাশের লেখা আদর্শ ছেলে। এই কবিতাটি আমরা আজকে পড়ব, জানব কাকে আদর্শ ছেলে বলে। এই কুসুম কুমারী দাশের কবিতাগুলি যে পত্রিকাতে বেরোতো সেই পত্রিকাগুলির নাম হলো প্রবাসী, মুকুল। এই পত্রিকাগুলিতে কিন্তু তার কবিতা নিয়মিত আসতো। তার লেখা কবিতার বইটি হলো পৌরাণিক আখ্যায়িকা। কি? পৌরাণিক আখ্যায়িকা। এইবার এই যে আদর্শ ছেলে, এই আদর্শ ছেলেকে ইংরেজিতে কি বলে তোমরা কি কেউ বলতে পারবে? আচ্ছা, জানো না, শুধু জানো কি ছেলে ইংরেজি বয়। বা তাহলে আদর্শ ছেলে ইংরেজি হলো I D E A L, ideal boy, আদর্শ ছেলে। এটি কি হলো? অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ হলো। এই আইডিয়াল বয় কথার অর্থ হলো আদর্শ ছেলে। এবার চলো আমরা কবিতাটি পড়ি এবং আমার সাথে তোমরাও কিন্তু বলবে একসাথে। আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। তাহলে কি বলছে? আদর্শ ছেলে হতে গেলে কি কথাই নয়, কাজে বড় হতে হবে। মুখে বড় বড় কথা বললাম কিন্তু কাজে সেটি করে দেখাতে পারলাম না, তাহলে কিন্তু সে আদর্শ ছেলে হতে পারবে না। আদর্শ ছেলে হতে গেলে কি করতে হবে? কথায় সে বড় হবে না, কাজে বড় হবে। কেমন? দেখা গেল যে তুমি স্কুলে আসছো, দেখছো একটি বুড়ো দাদু, সে রাস্তা পার হতে পারছে না, তুমি তার হাতটা ধরে রাস্তাটি পার করে দিলে। এই যে অন্যের সাহায্যে তুমি আসলে, এটি কিন্তু একটি আদর্শ ছেলের গুণ। কেউ কি এরকম করেছো কখনো? আচ্ছা, করনি, কিন্তু এবার থেকে কিন্তু তোমরা এটি করবে। এটি কিন্তু একটি আদর্শ ছেলের গুণাবলী।
মুখে হাসি, তার কিন্তু মুখে কি থাকবে? মুখে থাকবে হাসি। বুকে বল, বুকে থাকবে তার বল। তেজে ভরা মন, তার মনটি থাকবে তেজে ভরা। মানুষ হইতে হবে, এই তার পণ। কি হবে? মানুষ। তাহলে আদর্শ ছেলে কি পণ করেছে, সে কি হবে? সে কি বলছো? মানুষ হবে। এটি হলো দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা, এই মানুষ হতে গেলে কেবলমাত্র হাতে পায়ে বড় হলেই কিন্তু সে মানুষ হতে পারবে না। মানুষ হতে গেলে তার মধ্যে কিছু গুণ থাকতে হবে। যেমন সে মা বাবাকে ভালোবাসবে, মা বাবার কথা শুনবে, রোজ স্কুলে আসবে, শিক্ষকদের কথা শুনবে, শিক্ষকদেরকে শ্রদ্ধা করবে, বয়স্কদেরকে সাহায্য করবে, যেমন বললাম কাউকে রাস্তা পার হতে সাহায্য করলে, তবেই কিন্তু আদর্শ ছেলে হওয়া যাবে। আদর্শ ছেলে হতে গেলে তোমার মধ্যে কিন্তু এই গুণগুলি থাকতে হবে। এবার একজন আদর্শ ছেলের উদাহরণ দাও তো। আমি তোমাদের একটি গল্প শুনিয়েছিলাম আগের দিন ক্লাসে, কার কার মনে আছে? বলেছিলাম যে মা অসুস্থ, তাকে খবর পাঠালো। ঝড় জলের রাত, দামোদরের নদীতে ছিল না কোনো নৌকা। তিনি সেই দামোদরের জলে ঝাঁপ দিলেন এবং সাঁতরে বাড়ি পৌঁছালেন মাতৃ আজ্ঞা পালনের জন্য। তিনি কে? কি বলছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হ্যাঁ, ঠিক বলেছেন। সে কিন্তু একটি আদর্শ ছেলের উদাহরণ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি হলো কি যথাযথ উদাহরণ হলো। তাহলে আজকের এই ক্লাস থেকে আমরা কি শিখলাম বলতো? আমরা শিখলাম যে আদর্শ ছেলে কাকে বলে। আদর্শ ছেলে কে হবে? আদর্শ ছেলে সেই ছেলে হবে যে মুখে না বড় হয়ে কাজে বড় হবে। তার মুখে থাকবে সবসময় হাসি, বুকে থাকবে বল, তেজে ভরা মন, মনটা থাকবে সবসময় তেজে ভরা। মানুষ হইতে হবে, এই তার পণ। তাহলে প্রকৃত মানুষ হতে গেলে কি করতে হবে? তোমার মধ্যে কিছু আদর্শ থাকতে হবে, তবেই কিন্তু তুমি হতে পারবে আদর্শ ছেলে। তাহলে আজকের ক্লাস থেকে কিন্তু আমরা এটিই শিখলাম। তোমরা ভালো থাকবে। পরের দিন আবার ক্লাসে আমরা এরকম সুন্দর একটি বিষয় নিয়ে পড়ব।
এইভাবে কিন্তু তোমাকে এক্সটার্নালের সামনে এই আদর্শ ছেলে এই কবিতাটি পড়াতে হবে। এবং টিএলএম নিয়ে যেতে ভুলো না, একটি আদর্শ ছেলে একটা ছবি আঁকাতে হবে। এখানে বেশি মডেল বা চার্টের খুব বেশি একটা দরকার নেই, তুমি চার্ট করতে পারো, কিছু শব্দ, তার বিপরীত শব্দ, সমার্থক শব্দ এগুলি লিখে নিলে, বা কবি পরিচিতি লেখা থাকলো তোমার চার্টে, সেটি তুমি চার্ট বানাতে পারো। যেহেতু কবি পরিচিতিটি দেওয়া নেই, সেটি তুমি চার্ট হিসাবে করবে, আদর্শ ছেলের একটি ছবি আঁকবে। এবং আমি যেটি মিস করে গিয়েছি, তুমি বলবে যে দেখো আদর্শ ছেলে কেমন হবে, এরকম ভাবে এটা তোমাকে পড়াতে হবে। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাসে।